তো গাইস, আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পারবা মেয়ে ইউটিউবাররা ফেস রিভিল করার সময় তাদের রিয়াকশন কেমন ছিল, সেটাই তোমাদেরকে দেখাবো, যা দেখলে যে কেউ অবাক হতে বাধ্য হবেই। আর আজকের এই ভিডিওতে যারা গেমিং এর গোপন ফেস রিভিল ভিডিও দেখানো হবে, যা যে কেউ নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবে না। তো আজকের এই ভিডিওতে সিঙ্গেল মিঙ্গেল সবাইকে কাঁপাতে চলেছে। সো তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 5-এ রয়েছে জান্নাত গেমিং। তো বর্তমান সময় জান্নাত গেমিং এর 2 মিলিয়ন উপর ফলোয়ার রয়েছে ফেসবুকে। তো আপনারা হয়তো জানেন জান্নাত গেমিং এর প্রথম ফেস রিভিল ভিডিও হলো ওইটা।
স্বাধীনতা দিবসে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ফ্রি ফায়ারের মধ্যে আমার স্বাধীনতা হচ্ছে আনলিমিটেড।
তো গাইস, দেখতে তো পারছেন ভিডিওটা। আর এই ভিডিওটা জান্নাত গেমিং এর প্রথম ফেস রিভিল ভিডিও ছিল না। এই ভিডিওটা তার ফেসবুক পেজে আপলোড করা 13 দিন আগে জান্নাত গেমিং সাদিয়া গেমিং এর সাথে তার ফেসবুক পেজে একটা ভিডিও আপলোড করেছিল, আর সেই অনুযায়ী জান্নাত গেমিং এর প্রথম ফেস রিভিল ভিডিও ছিল ওইটা।
ঠিক আছে, বল ভাই, ফ্রেন্ড, আমি সাদিয়া ভিডিও এন্ড আমি not gaming video.
So guys, দেখতে তো পারছেন জান্নাত গেমিং এর প্রথম face reveal video. And guys, বর্তমান সময় তাকে দেখতে লাগে ঠিক এরকম। সো দেখতে তো পারছেন সে আগে থেকে কতটা পরিবর্তন হয়ে গেছে। আবার আগে তো তাকে লাইভ স্ট্রিমে শুধু গেম খেলতে দেখা যেত, বর্তমান সময় কিছু কিছু সময় তাকে লাইভ স্ট্রিমে গানও করতে দেখা যায়, তাও আবার নিজের কণ্ঠে।
যে পরিস্থিতি, ভিউয়ার্স খুঁজি তি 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 আ তি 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 বাপদাদার আমলের স্মৃতি ধইরা রাখতে চাই, মাগার কেমনে ধরুম ভাই কন্ত টুকটুক টাকুর লাইভ কইরা কয় টাকা।
সো গাইস, তোমরা দেখতে পারছো তার প্রথম ফেস রিভিল ভিডিও। এন্ড আপনাদের কাছে জান্নাত গেমিংকে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিয়েন। সো নাম্বার 4 রয়েছে সাদিয়া গেমিং, যার বর্তমান সময় 3 লাখের উপর ফলোয়ার রয়েছে ফেসবুকে। এন্ড বর্তমান সময় সাদিয়া গেমিংকে যত ভিডিওতে দেখা যায় সব ভিডিওতে মাস্ক পরা অবস্থায় তাকে দেখা যায়। এন্ড অনেকেই এভাবে সাদিয়া গেমিং এখনো পর্যন্ত ফেস রিভিল করে না। না গাইস, বাংলাদেশে যখন ফ্রি ফায়ার ব্যান করা হয়েছিল সেই দিন এই ফেস রিভিল করেছিল, তাও আবার কানতে কানতে। I mean তার প্রথম ফেস রিভিল ভিডিওতে সে ইমোশনাল হয়ে পড়ে। এন্ড সাদিয়া গেমিং এর প্রথম ফেস রিভিল ভিডিও ছিল এইটা।
বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমি সাদিয়া নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও। গাইস, এটা আমার লাইফের first face cam video. And guys, আমি জীবনেও ভাবতে পারি না যে আমার লাইফের ফার্স্ট ফেস ক্যাম ভিডিওতে আমি এরকম একটা কন্টেন্ট আপলোড করব। আমি আসলে অনেকটা বেশি স্যাড। তোমরা অনেকেই শুনছো নিউজটা যে আমাদের free fire ban.
So guys, তোমরা দেখতে পারছো তার প্রথম ফেস রিভিল ভিডিও। এন্ড বর্তমান সময় তাকে লাইভ স্ট্রিমে অথবা ভিডিওতে এরকম দেখা যায়।
সবাইকে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো গাইস, আজকে আমরা একটা রিঅ্যাকশন ভিডিও করতে চলেছি। আজকে আমরা একটা 3D ভিডিওর উপর রিঅ্যাকশন দিতে।
সো গাইস, দেখতে তো পারছো সাদিয়া গেমিং এর প্রথম ফেস রিভিল ভিডিও। এন্ড বর্তমানে আপনাদের কাছে সাদিয়া গেমিং কে ভালো লাগে নাকি আগের সাদিয়া গেমিং কে ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিয়েন। নাম্বার 3-তে রয়েছে গেমিং উইথ বৃষ্টি। এন্ড বর্তমান সময়ে বৃষ্টি গেমিং এর ফেসবুক পেজে 9 লাখের উপরে ফলোয়ার রয়েছে। গেমিং উইথ বৃষ্টি ফ্রি ফায়ার এমন একজন স্ট্রিমার যা কিনা লাইভ স্ট্রিমে ফেস ক্যাম বেশি আপডেট করে থাকে। সো এখন আপনাদের মাঝে অনেকেই বলেন ফেস ক্যাম কিভাবে আপডেট করে, তো এত হতাশ হওয়ার কিছু না, আমি বিস্তারিত খুলে বলছি। গেমিং উইথ বৃষ্টি প্রথম লাইভ স্ট্রিম করতো বুরকা পরে, এন্ড তার কয়েক মাস পর সে একটু আপডেট হয়, তারপর তার ফেস ক্যামকে একটু আপডেট করে নেয়। এন্ড আপডেট করার পর তাকে কিছুদিন এরকম ভাবে লাইভ স্ট্রিম করতে দেখা যায়। এন্ড তার কিছুদিন পর সে আরো আপডেট হয়, বর্তমান সময়ে লাইভ স্ট্রিমে ঠিক তাকে এরকম দেখা যায়। এন্ড যখনই তাকে লাইভ স্ট্রিমে প্রশ্ন করা হচ্ছিল যে আপনি কেন ফেস ক্যাম আপডেট করলেন, তখন সে উত্তর দিয়েছিল ওইটা।
তোমাদের মুখে অনেক বাজে বাজে কথা শুনছি, বকা শুনছি, তো পর্দা কইরাই যেহেতু আমার বকা শুনতে হবে, তাহলে আমি পর্দা না করে বকা শুনি, এটাই তো আমার জন্য।
সো গাইস, শুনতেই তো পারছেন তার ফেস ক্যাম করার কারণ। যখনই গেমিং উইথ বৃষ্টি বুরকা পরে লাইভ স্ট্রিম করতো তখন তার কমেন্ট বক্সে অনেক বাজে বাজে কমেন্ট আসতো এন্ড গেমিং উইথ বৃষ্টি বাজে কমেন্ট সহ্য করতে না পেরে হতাশ হয়ে তার ফেস রিভিল করে দেয় এন্ড সে বুরকা খুলে এভাবে লাইভ স্ট্রিম করা শুরু করে এন্ড বর্তমান সময়ে লাইভ স্ট্রিমে ঠিক তাকে এরকম দেখা যায়। সো গাইস, আপনাদের কাছে এই বুরকা পরা অবস্থায় গেমিং উইথ বৃষ্টিকে ভালো লাগতো নাকি বর্তমান সময়ে এরকম অবস্থায় লাইভ স্ট্রিম করতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাই দিয়েন। নাম্বার টুতে রয়েছে জেসি গেমার। জেসি গেমার এমন একজন স্ট্রিমার যে কিনা ফেসবুক থেকে ইউটিউবে বেশি ভাইরাল এন্ড বর্তমান সময়ে জেসি গেমারে 2 লাখের উপর সাবস্ক্রাইব রয়েছে ইউটিউবে। যাই হোক, মেইন টপিকে আসা যাক। জেসি গেমারের প্রথম ফেস রিভিল ভিডিও ছিল এইটা।
বকুর ওই তুমি ওড়োনি কেন ভাই? তোমাদের ওখানে ব করে না? ওদের ওখানে ব করে না গাইস। আমাদের অবভিয়াসলি পেজটাকে লাইক ফলো শেয়ার ডান করে দেবে। অ্যান্ড গাইস আমি জাস্ট ট্রাই করেছি ভিডিও বানানোর, আমি আগে কখনো এরকম অফলাইন ভিডিও মানে বানাইনি আমার।
সো গাইস, দেখতে তো পারছেন তার প্রথম ফেস ক্যাম ভিডিও এন্ড বর্তমান সময়ে তার ফেস ক্যাম ভিডিও থাকে এইরকম।
Guys, this is Rosy Gamer and welcome to my new video. आज गाइस मैं लाइव करी थी, मतलब अभी खत्म हुआ लाइव करी थी, पता नहीं मेरे दिमाग में।
এন্ড গাইস, আপনাদের মাঝে অনেকেই ভাবে জেসি গেমার বাংলাদেশি। সো না গাইস, সে কিন্তু বাংলাদেশি না, সে কিন্তু একজন ইন্ডিয়া এন্ড সে কিন্তু গেম খেলার পাশাপাশি টিকটক ভিডিও করে থাকে।
कभी सुना है वीडियो लाइक करने से बंदा मर गया? नहीं ना, तो करो फिर। मैं क्यों करूंगी आपकी बात पर गुस्सा? मुझे पता है आपके पास दिमाग नहीं है।
সো গাইস, দেখতে তো পারছেন তার ভিডিওর কিছু ঝলক এন্ড আপনাদের কাছে জেসি গেমারকে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিয়েন। নাম্বার ওয়ানে রয়েছে যারা গেমিং, যার বর্তমান সময়ে 7 লাখের উপর সাবস্ক্রাইব রয়েছে ইউটিউবে এন্ড টিকটকে আরো 2 মাস আগে এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছিল যারা গেমিং এর ফেস রিভিল বলে, কিন্তু না গাইস, এটা কিন্তু একেবারে ফেক ছিল। যারা গেমিং এর ফেস নিয়ে আমাদের রোস্টেড গেমিং কিন্তু একটা কথা বলেছিল যে তার মুখে একটা তিল আছে এন্ড তারপর আরেকটা মেয়ের পিক দিয়ে আরেকটা ছেলে ভিডিও ভাইরাল করে, তাও আবার যারা গেমিং এর নাম করে। এন্ড এই ভিডিওতে যারা গেমিংকে অনেক অনেক বেশি কমেন্ট করতে দেখা যায়, কারণ অনেক বেশি মেনশন আসতেছিল যারা গেমিং এর আইডিতে। আর এই ভিডিওটা ভাইরাল হতো না কারণ মেয়েটের ঠোঁটে তিল রয়েছে এন্ড রোস্টেড গেমিংও বলেছিল যারা গেমিং এর ঠোঁটে তিল আছে, I mean ঠোঁটের পাশে তিল রয়েছে। এন্ড এই ভিডিওটা কিন্তু ফেক ছিল আর এটা কিন্তু যারা গেমিং ছিল না। তারপরে আমরা তার ফেসবুক পেজে দেখি এন্ড বর্তমান সময়ে তার ফেসবুক পেজে একটা ফেস ক্যাম ভিডিও দেখা যায়, বাট না গাইস, এটা কিন্তু যারা গেমিং না। তো গাইস, যারা গেমিং কিন্তু কিছুদিন আগে ফেস রিভিল করে দেয়। সো গাইস, আজকের এই ভিডিওটি এটি ছিল। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, আর যারা চ্যানেল নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।